এমনিতেই আরজিকর কাণ্ডের পর থেকে তোলপাড় একেবারে গোটা রাজ্য। এমনিতেই আরজিকর কাণ্ডের পর থেকেই স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির একেবারে ঢোল ফেটে গেছে। আরজিকরে দুশো কোটি টাকার দুর্নীতি ধরা পড়েছে। শুধু আরজিকর নয়, একাধিক মেডিকেল কলেজে দুর্নীতি ধরা পড়ছে একে একে। স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির আঁতুড় ঘর, এমনই অভিযোগ তুলতে শুরু করেছেন বিরোধীরা। তার মধ্যেই মেদিনীপুরের একটি হাসপাতালে সেলাইন, নিষিদ্ধ সেলাইন ব্যবহার নিয়ে রীতিমতো তোলপাড় একেবারে গোটার রাজ্য রাজনীতি। আর এই নিষিদ্ধ সেলাইন ব্যবহার নিয়েই কিন্তু এবার একেবারে নিশানায় স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং এই নিষিদ্ধ সেলাইনের অভিযুক্ত সংস্থা এক ডিরেক্টরের সঙ্গে দক্ষিণ কলকাতার প্রভাবশালী পরিবারের যোগ, বিস্ফোরক দাবিতে কিন্তু রীতিমতো কেঁপে উঠল একেবারে গোটার রাজ্য রাজনীতি। আর নিষিদ্ধ সেলাইন থেকে শুরু করে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, স্বাস্থ্যক্ষেত্রে ঘুঘুর বাসা, এবার যে বিস্ফোরক দাবি উঠল স্বাস্থ্যমন্ত্রীকে গ্রেপ্তারির দাবি, স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হলো একেবারে রাজনৈতিক মহলে। এবার একেবারে খোদ স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে এবং স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে এফআইআর জারি করে তদন্তের দাবি জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাতেই কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্য। অভিযুক্ত সংস্থার এক ডিরেক্টরের সঙ্গে দক্ষিণ কলকাতার প্রভাবশালী পরিবারের যোগ রয়েছে। নিষিদ্ধ সেলাইন ব্যবহারে প্রসূতি মৃত্যুর অভিযোগের ঘটনায় সেলাইন প্রস্তুতকারী সংস্থাকে নিয়ে এমনই বিস্ফোরক দাবি করলেন বিরোধী দলনেতা। এমনকি এই ঘটনায় ইডি তদন্তের দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী। নির্দিষ্ট কোনো তথ্য থাকলে তদন্তে সহযোগিতা করুন বলছে তৃণমূল। নিষিদ্ধ সেলাইন ব্যবহারে প্রসূতি মৃত্যুর অভিযোগ ঘিরে তোলপাড়ের মধ্যেই বিস্ফোরক অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী। মেদিনীপুর মেডিকেল কলেজের ঘটনা সামনে আসার পর থেকেই প্রশ্নের মুখে পড়েছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল এর তৈরি সেলাইন। এদিন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিরোধী দলনেতা অভিযোগ করেন, আমার কাছে নির্দিষ্ট সূত্রে খবর আছে যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেড নামক কোম্পানিটির ডিরেক্টরদের নামে কয়েকশো ভুয়ো কোম্পানি রয়েছে। তাদের ফার্মের উপর এত গুরুতর নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কিভাবে তারা পশ্চিমবঙ্গে রাজ্য সরকার পরিচালিত স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রগুলিতে নিম্নমানের ওষুধ সরবরাহ করার অনুমতি পায়? এ নিয়ে সরকারের বিরুদ্ধে আরও সুর চড়ান তিনি রাতে। শুভেন্দু অধিকারী বলেন, আমার তো মনে হয় স্বাস্থ্য সচিব ও স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সের এফআইআর দায়ের করা উচিত। কারণ দু হাজার বাইশ সালে যে কোম্পানির মেয়াদ শেষ, নারায়ণ স্বরূপ নিগম কী করে ছ মাসের এক্সটেনশন দিয়েছিলেন এই কোম্পানিকে? Exchange of money, single agenda to earn money, to collect money.
Only thing is money, T M C means money money money. আমি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাজিকে অনুরোধ করছি যাতে ড্রাগ কন্ট্রোলের কমিশনার এই বিষয়ে অ্যাকশন নেন। আমি মনে করি ইডির এই কেসটা নিয়ে নেওয়া উচিত। তার সংযোজন, এই কোম্পানির মধ্যে মুকুল ঘোষ বলে একজন ডিরেক্টর আছেন, তার সঙ্গে সরাসরি দক্ষিণ কলকাতার প্রভাবশালী পরিবার যারা এই রাজ্যটাকে চালায় তাদের যোগ আছে, এমনই বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অবশ্য রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, এই ভুল যদি হয়ে থাকে তাহলে সেই ভুলটার জন্য কে বা কারা দায়ী, এগুলো তো তদন্ত সাপেক্ষ এবং যথাযথ গুরুতর সঙ্গে এবং গুরুত্বের সঙ্গে স্বাস্থ্য দপ্তর তদন্ত করছে। এর বাইরে যদি বিরোধী দলনেতার কাছে নির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ থাকে বা এমন কিছু থাকে যেটা তদন্তে সহযোগিতা করতে পারে, তো তিনি সেগুলো দিয়ে তদন্তের সহযোগিতা করতেই পারেন। সেলাইন বিতর্ক কিংবা শুভেন্দু অধিকারীর অভিযোগ প্রসঙ্গে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিন মেদিনীপুর মেডিকেল কলেজে বিক্ষোভ দেখায় কংগ্রেস, বিক্ষোভ দেখায় সিপিএমের ছাত্র ও যুব সংগঠনও। একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। তার মধ্যেই শুভেন্দু অধিকারী যে বিস্ফোরক দাবিটা তুললেন, সেই দাবিতেই কিন্তু হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। আরজিকর কাণ্ডের পর থেকেই কিন্তু নিশানায় মুখ্যমন্ত্রী mamatabanerjee তথা স্বাস্থ্যমন্ত্রী mamatabanerjee। তখন যে দাবি উঠেছিল, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, সেই দাবিতে রাজ্যের ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল আরজিকর কাণ্ডের পরই। কিন্তু আরজিকর কাণ্ডে যে জুনিয়র চিকিৎসকরা যারা আন্দোলন চালাচ্ছিলেন, তারা কিন্তু কখনোই স্বাস্থ্যমন্ত্রী মমতার পদত্যাগ চাননি। তারা শুধু স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের পদত্যাগের দাবিতে আন্দোলন চালাচ্ছিলেন। কিন্তু মুখ্যমন্ত্রী তাদের সবকটি দাবি মেনে নিলেও স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত মানতে পারেননি। তিনি নারায়ণ স্বরূপ নিগমকে স্বাস্থ্য সচিবের পদ থেকে সরাননি। আর এবার পশ্চিম মেদিনীপুরের এই নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করে রোগী মৃত্যুকে কেন্দ্র করে যে উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে রাজ্যে, সেখানে কিন্তু সরাসরি স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম এবং স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবার নিশানা করতে শুরু করে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যে বিস্ফোরক দাবিটা তুললেন, এদের বিরুদ্ধে স্বাস্থ্যমন্ত্রী এবং নারায়ণ স্বরূপ নিগমের বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সের এফআইআর দায়ের করে তদন্ত করা উচিত এবং ইডির এই তদন্তটা নিয়ে নেওয়া উচিত, ইডির তদন্ত করা উচিত। কুণাল ঘোষ কিন্তু সাফ জানিয়ে দিয়েছেন, শুভেন্দু অধিকারী যদি এত কিছু জেনেই থাকেন, তার কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে তাহলে তিনি দিন না, স্বাস্থ্য দপ্তর তো এর তল্লাশি চালাচ্ছে, তদন্ত চালাচ্ছে এই ব্যাপারটা নিয়ে। শুভেন্দু অধিকারীর যদি কোনো কিছু জানা থাকে সাহায্য করুন তদন্তে, এর সাথে কে বা কারা জড়িত সেই মাথারা ধরা পড়ুক, এমনই কিন্তু দাবি করলেন কুণাল ঘোষ। তার মধ্যেই যে অভিযোগটা বারবার উঠছিল স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে partha chaterjee গ্রেপ্তারের পরপরই কিন্তু রীতিমতো রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির বিস্ফোরক অভিযোগ তুলতে শুরু করেছিলেন বিরোধীরা। বিজেপি তথা সিপিএম, কংগ্রেস সকল পক্ষই একযোগে সুর চড়িয়েছিল। এবার কিন্তু ধীরে ধীরে সেই স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির তথ্য প্রমাণ, দুর্নীতির নিশানাগুলি সামনে আসছে। তার মধ্যেই শান্তনু সেন, তাকে তৃণমূল কংগ্রেস বহিষ্কারের পরপরই কিন্তু তিনি একেবারে বোমা ফাটিয়েছেন। আরজিকর হাসপাতালে তিনি যা দেখেছেন দুর্নীতি, আরজিকর হাসপাতালের যে দুর্নীতি সন্দীপ ঘোষ এবং তার সিন্ডিকেট চালাতো, সেগুলি তিনি নাকি উপর মহলে আধিকারিক থেকে শুরু করে সবাইকেই জানিয়েছিলেন, তারপরেও কেউ কোনো পদক্ষেপ নেয়নি, এমনই দাবি করেছেন, বিস্ফোরক দাবি করেছেন। আমি তো বাইরে কাউকে কোনোদিন কিচ্ছু বলিনি, এমনই কিন্তু দাবি করেছেন শান্তনু সেন। শান্তনু সেনকে বহিষ্কার করা হয়েছে। তার মধ্যেই কিন্তু এবার মেদিনীপুরের হাসপাতালের নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করে রোগী মৃত্যু, সেই রোগী মৃত্যুকে ইস্যু করে কিন্তু বিরোধীরা এবার সোচ্চার হতে শুরু করে দিয়েছে। যেখানে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট একেবারে আসন্ন, ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে, আর মাত্র একটি বছর বাকি, তারপরই ভোট ঘোষণা হয়ে যাবে রাজ্যে। ঠিক সেই মুহূর্তে ফের স্বাস্থ্যক্ষেত্রে আরজিকর কাণ্ড সামাল দিতে পারল। এবার স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি নিয়ে বিরোধীরা শুধু সরবই হলেন না, সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জিকে নিশানা করে তার বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সের এফআইআর দায়ের করে তদন্ত করার দাবি জানালেন, ইডি তদন্তের দাবি জানালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের বিরুদ্ধে। বন্ধুরা, আপনারা কি বলবেন? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে দাবিটা করলেন, এটা কতটা যুক্তিযুক্ত নাকি রাজনৈতিক ফায়দা তুলতেই দাবি করেছেন? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে এই কাণ্ড নিয়ে, স্বাস্থ্য দপ্তরের তদন্তে কী কী তথ্য উঠে আসে, নাকি এই মামলাও যাবে হাইকোর্টে এবং ইডি সিবিআইয়ের হাতে তদন্ত যাবে, কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।